বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের প্রথম বর্ষের মানবিক বিভাগের সকল ছাত্র ছাত্রীকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি a.k.m. Humayun Kabir, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আজকে আমাদের আলোচনার বিষয় বদরের যুদ্ধ। গত ক্লাসে আমি হুদাইবিয়া সন্ধি আরে মদিনার সনদ নিয়ে তোমাদের সাথে ক্লাস করেছি। বলেছিলাম যে আজকে যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। তাই বদরের যুদ্ধ হলো ইসলামের ইতিহাসে প্রথম পূর্ণাঙ্গ যুদ্ধ। বদরের যুদ্ধ কি, এটি যদি আমি তোমাদেরকে জ্ঞানমূলক প্রশ্ন করি, বদরের যুদ্ধ কি, বদরের যুদ্ধে কতজন মুসলিম শহীদ হয়? তোমরা যদি আগে লেখাপড়া করে থাকো ওয়ান টু টেন, যদি ধর্মীয় সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করে থাকো, তাহলে তোমরা এগুলোর উত্তর দিতে পারবা। এখন আমরা যখন পরে আলোচনা করব তখন এই উত্তরগুলো পেয়ে যাব। বদর যুদ্ধের কারণসমূহ পরোক্ষ এবং প্রত্যক্ষ। কারণ সবসময় দুই প্রকার থাকে, একটা হলো পরোক্ষ কারণ আর একটা হলো প্রত্যক্ষ কারণ। মক্কার কুরাইশদের শত্রুতা। কুরাইশরা মদিনা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম তিনোটার কোনোটাকেই মেনে নিতে পেরে পারছিল না। তো তাই তারা সবসময় ষড়যন্ত্র করা শুরু করলো। আর তাদের সাথে ষড়যন্ত্র যোগ দিল মদিনারই কিছু লোক। আবদুল্লাহ ইবনে উবাইয়ের ষড়যন্ত্র। আবদুল্লাহ ইবনে উবাই মদিনার একজন নেতা ছিলেন, একটু গোত্রের নেতা ছিলেন। হযরত যখন মক্কায় ছিল, মক্কা থেকে মদিনায় গেল, তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্মে দীক্ষিত হন এবং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ধর্ম প্রচারক হিসেবে মেনেও নিয়েছিলেন। কিন্তু মদিনার সনদের পরবর্তীতে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে পড়েন, তখনই তার গাত্রদাহ শুরু হয়, তার অন্তর্জ্বালা শুরু হয়। সে হজরতকে মদিনার নেতা হিসেবে মেনে নিতে পারছিল না। তাই সে হজরত এবং হজরতের কর্তৃত্বকে অস্বীকার করার সাহস না পেয়ে সে গোপনে কুরাইশদের সাথে ষড়যন্ত্র শুরু করল। আর মদিনায় মুসলমানদের শক্তি বৃদ্ধি পেল। হিজরত করে আসার পর যেমন যারা আসলো তারা মুহাজিরিন, যারা তাদেরকে আশ্রয় দিল তারা আনসার। ধীরে ধীরে আনসারের মনে করো সংখ্যা বৃদ্ধি পাওয়া শুরু করলো। আর যখন মদিনার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলো, তখন প্রকারান্তরে কার শক্তি বৃদ্ধি পেয়ে গেল? মুসলমানদের শক্তি বৃদ্ধি পেয়ে গেল।
মদিনা সনদের মাধ্যমে মদিনায় অবস্থিত ইহুদি, খ্রিস্টান, নাসারা সবাই কিন্তু মদিনা সনদে স্বাক্ষর করেছিল বা সেখানে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে তারা মদিনা বা মদিনাবাসী নিয়ে কোনো ষড়যন্ত্র করবে না, মদিনার বিরুদ্ধে কোনো কোনো বিশ্বাসঘাতকতা করবে না। কিন্তু ইহুদিরা ঠিকই বিশ্বাসঘাতকতা করল। এবার আসো মক্কা এবং সিরিয়া। মক্কার লোকেরা ব্যবসা করার জন্য কোথায় যেত? সিরিয়া যেত। তাইলে মক্কা থেকে সিরিয়া যাওয়ার পথে যেই পথ, সেই পথের মাঝখানে অবস্থিত হলো মদিনা। তাইলে মদিনা যদি এখন হজরত এবং মুসলমানদের ক্ষমতা বৃদ্ধি পায়, যেহেতু পেয়ে গিয়েছিল, কুরাইশরা মনে করতেছিল কি যে মক্কা এবং সিরিয়ার যে বাণিজ্য পথ সেটা রুদ্ধ হয়ে যাবে। এই আশঙ্কাও বদরের যুদ্ধকে ত্বরান্বিত করেছিল। আর তারা মদিনার উন্নতিতে, মদিনার ক্ষমতায়নে ঈর্ষান্বিত হয়ে তারার যে অনুগত গোত্র মদিনার পার্শ্ববর্তী এলাকায় ছিল, সেই গোত্রদেরকে গোত্র গোত্রপতিদেরকে নির্দেশ দেয় মদিনায় যাতে তারা অরাজকতা সৃষ্টি করে। আর তাদের প্ররোচনায় মদিনার উপকণ্ঠে যেসব গোত্র মক্কার কুরাইশদের আধিপত্যে ছিল বা আনুগত্য ছিল, তারা দস্যুতাবৃত্তি ও লুটতরাজ শুরু করে মদিনায়। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার নিরাপত্তার জন্য তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। তিনি মদিনার সীমান্ত এলাকা নিরাপত্তা নিশ্চিত করার জন্য সীমান্ত রক্ষী বাহিনী তৈরি করেন এবং বিভিন্ন দলে সীমানা পাহারার জন্য নিয়োজিত করেন। এবার সব প্রত্যক্ষ কারণ, ওই যে নাখালার খণ্ডযুদ্ধ। আমি বলেছিলাম যে সীমান্ত এলাকায় দস্যুবৃত্তি লুটতরাজ শুরু করলে হযরত এই মদিনা নিরাপত্তার জন্য সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেন, ছোট ছোট দলে সীমানা পাহারার জন্য নিয়োজিত করেন। এরকমই একটি সীমান্ত রক্ষীর সাথে মক্কার কুরাইশদের অনুগত একটি গোত্রের সংঘর্ষ হয় হঠাৎ করে। যেই স্থানের সংঘর্ষ হয় সেই স্থানের নাম হলো নাখালা। এই নাখালায় তখন মুসলমান এবং কুরাইশদের অনুগত লোকদের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধকে ইসলামের ইতিহাসে প্রথম কি যুদ্ধ? খণ্ডযুদ্ধ হিসাবে আখ্যায়িত করা হয়। প্রথম যে যুদ্ধ, এটাকে খণ্ডযুদ্ধ বলা হয়। তাহলে এই নাখালার খণ্ডযুদ্ধ ছিল বদর যুদ্ধের একটি অন্যতম কারণ।
দ্বিতীয়ত হইল এগুলো প্রত্যক্ষ কারণ আবু সুফিয়ানের মিথ্যা প্রচারণা। আবু সুফিয়ান ছিল কুরাইশদের অন্যতম নেতা। তিনি সিরিয়ায় ব্যবসা উপলক্ষে গিয়েছেন এই কথা বলে, কিন্তু তিনি সিরিয়া থেকে অনেক অস্ত্র শস্ত্র নিয়ে তিনি মক্কায় প্রত্যাবর্তন করেছিলেন, করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু তিনি মক্কার কুরাইশদেরকে উত্তেজিত করার জন্য তিনি কি করলেন, মদিনার নিকটবর্তী স্থানে তিনি এসে খবর পাঠালেন যে তার যে কাফেলা, সেই কাফেলা মুসলমানরা বা মদিনাবাসী আক্রমণ করল। এতে মক্কার কুরাইশরা উত্তেজিত হয়ে মদিনা আক্রমণের জন্য রওনা দিলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐশীবাণী লাভ করলেন। কি ঐশীবাণী লাভ করলেন? যে সীমা লঙ্ঘন করিও না। দেখো আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞানী সর্বজ্ঞাত। কুরাইশরা এক হাজার সৈন্য নিয়ে তারা রওনা দেয় যুদ্ধ করার জন্য মদিনার বিরুদ্ধে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন, মানে বৃদ্ধ কিশোর, মানে এরকম টোটাল তিনশো তেরো জন নিয়ে তিনি চিন্তা করলেন, যদি মদিনায় কুরাইশদের মানে মোকাবেলা করা হয়, যদি কোনো কারণে মুসলমানরা পরাজিত হয়, তাহলে কুরাইশরা মদিনার অস্তিত্ব রাখবে না, মদিনার যে নারী শিশু তাদেরকেও রেহাই দিবে না। তাই তিনি সাহাবীদের সাথে আলোচনা করে তিনি মক্কা থেকে মক্কার আরও প্রায় সত্তর মাইল দূরে বা আনুমানিক এরকম দূরে তিনি বদর নামক প্রান্তরে তিনি কুরাইশদেরকে মোকাবেলা করার সিদ্ধান্ত নেন। মুসলমানের পক্ষে যোদ্ধা ছিল তিনশো তেরো জন, কুরাইশদের পক্ষে যোদ্ধা ছিল এক হাজার এক হাজার জন। মুসলমানদের পক্ষে মল্লযুদ্ধ করেন হামজা, আলী, আবু উবাইদা। কুরাইশদের পক্ষে মল্লযুদ্ধ করেন ওতাবা, সাহাবা, সায়বা ও ওয়ালিদ। মুসলমানদের পক্ষে চোদ্দ জন শাহাদাত বরণ করেন। কুরাইশদের পক্ষে আবু জাহেল সহ সত্তর জন নিহত, সত্তর জন বন্দী হয়। এই হলো ঘটনাটা। তিনশো তেরো জন, আর কোথায় এগারো জন। ওই শিবানী আসলো কি, সীমা লঙ্ঘন করিও না। ওই সময় যুদ্ধের একটি রীতি ছিল যে প্রথম দুই পক্ষ থেকে বীরেরা আসবে, তারা এসে নিজেরা একজন আরেকজনের সাথে যুদ্ধে লিপ্ত হবে।
যদি ওই এটাকে মল্লযুদ্ধ বলে, দুইজনের যুদ্ধে যদি যে দলের ধরো সেনাপতি বা বীর নিহত হয়, তারা যদি তার প্রতি তার পরাজয় দেখে যদি তারা ভীত হয়ে যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করতেও পারে, আবার তার পরাজয়ের বদলা নেওয়া যুদ্ধও করতে পারে। এরকম ছিল তখনকার যুদ্ধগুলোর নিয়ম। ওই নিয়মের পরিপ্রেক্ষিতে মুসলমানদের পক্ষে হামজা, আলী, আবু উবায়দা যান কুরাইশদের বীর ওতাবা, সাইবা ও ওয়ালিদের বিপক্ষে। যুদ্ধে ওতাবা, সাইবা সাইবা ও ওয়ালিদ নিহত হয়। হামজা, আলী, আবু উবাইদা তাদেরকে পরাজিত করেন। যুদ্ধ শুরু হলো যুদ্ধ শুরু হলো যুদ্ধে মুসলমানদের পক্ষে চোদ্দ জন শাহাদাত বরণ করেন, আর যুদ্ধ শেষে কুরাইশদের পক্ষে আবু জাহেল সহ সত্তর জন নিহত হলেন এবং সত্তর জন বন্দী হলেন। যুদ্ধের ফলাফল মীমাংসাত্মক যুদ্ধ। এতদিন মদিনাকে তারা মেনেই নিতে পেরেছিল না, পারছিল না। মদিনাকে তারা প্রতিপক্ষই মনে করত না। কিন্তু যখন মদিনার সাথে যুদ্ধ করতে আসলো, তখন একটা নিশ্চিত হয়ে গেল যে মদিনা মদিনাই, মক্কা মক্কায়। মদিনা একটি রাষ্ট্র বা মদিনা একটি ক্ষমতা, এটা প্রমাণ হয়ে গেল, এটার মীমাংসা হয়ে গেল। ইসলাম যে একটা প্রতিপক্ষ, এটা প্রমাণ হয়ে গেল। প্রথম সামরিক বিজয়, মুসলমানদের প্রথম সামরিক বিজয় হলো এই বদরের যুদ্ধ। এই যুদ্ধে জয়লাভে মুসলমানদের কি বেড়ে গেল? আত্মবিশ্বাস বেড়ে গেল। আর এই যুদ্ধে জয়লাভের ফলে কি বৃদ্ধি পেল? ইসলামের মর্যাদা বৃদ্ধি পেল। যদি এই যুদ্ধে পরাজিত হতো, তাইলে ইসলাম এবং মুসলমান একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরেই সীমাবদ্ধ হয়ে যেত বা তাদের অস্তিত্বই বিলীন হয়ে যেত। কিন্তু এই যুদ্ধই মুসলমানদেরকে আত্মবিশ্বাস জুগিয়েছিল পরবর্তী বিজয়। এই যুদ্ধই বিজয়ী মুসলমানদেরকে জয় পথ দেখিয়েছিল বিশ্বজয়ের। তাই বদরের যুদ্ধের ফলাফল অপরিসীম। তাইলে আমরা যদি বদরের যুদ্ধের কারণ, বদরের যুদ্ধের ফলাফল অবশ্যই জানা থাকতে হবে। যুদ্ধের ফলাফল, বদরের যুদ্ধের তিনশো তেরো অসম একটি লড়াই এরকম বলে উদ্দীপক হতে পারে, বা এক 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 অঞ্চল আরেক অঞ্চলের নেতা নেতার অনুসারীদের উপর বা ওই অঞ্চলের উপর ঈর্ষান্বিত হয়ে বিশাল সৈন্যবাহিনী রওনা দেন, কিন্তু ওই অঞ্চলের নেতার নেতার সৈন্য সংখ্যা ছিল খুবই কম, কিন্তু তারপরে এই অসম যুদ্ধে ক খ অঞ্চলের নেতা জয়লাভ করেন। তো এরকম উদ্দীপক দিলে এটা বদরের যুদ্ধ, অসম যুদ্ধ, বদরের যুদ্ধ। বা ঈর্ষা, হিংসা, ঘৃণা এইসব ছিল কার প্রতি? মক্কার লোকেরা, লোকদের মদিনার প্রতি। তো এইরকমভাবে যদি কোনো যুদ্ধের কোনো বর্ণনা দেয় তাহলে এটা হলো বদরের যুদ্ধ। আর এই যুদ্ধের ফলাফল ছিল সুদূর প্রসারী, তাহলে তোমরা এই যুদ্ধের ফলাফলগুলো জানা থাকতে হবে। এইভাবে বদরের যুদ্ধের কারণ ও ফলাফল তোমরা বাড়িতে বই দেখে নোট করে ফেলবে, তারপরে পড়বে। তাহলে আশা করি তোমরা এটা ভালোভাবে আয়ত্ত করতে পারবে। ভালো থেকো। বদরের প্রান্তরের একটি আলো দেখালাম কিভাবে মদিনা রোড টু সিরিয়া, এই যে সিরিয়া থেকে মক্কা, এখানে মদিনা, এই হলো বদর প্রান্তর, উপরে মুসলমানদের ক্যাম্প আর নিচে হইল মক্কা থেকে আসলো কোরাইশরা আর মদিনা থেকে আসলো কারা? মুসলমানরা। যুদ্ধ হলো, মুসলমানরা জয়লাভ করলো।